আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। অনেক টাকার মালিক আপনি, কিন্তু মনে শান্তি নেই। আপনার এমনিতে কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, কিন্তু মন অশান্তি, রাতে ঘুম হয় না। মনের শান্তি আনার জন্য এবং রাতে ঘুমানোর জন্য আজকের একটি সংক্ষিপ্ত আমল দিয়ে দেব। এই আমলটি যদি করেন, ঘুমের ট্যাবলেটে কাজ করবে, ঘুমের ট্যাবলেটের কাজ করবে, ঠিক আছে? আপনার ইয়াকিন রাখতে হবে আল্লাহ তাআলার উপর, কারণ ঘুম পড়ান আল্লাহ তাআলা, কোনো ওষুধে নয়, আপনিও নয়, কোনো কিছুতে নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘুম আসে, ঠিক আছে? তো আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ মনের প্রশান্তি হলো দুনিয়ার সবচেয়ে বড় সুখ। অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছেন আপনি, মনে শান্তি নেই, এই টাকার আপনার কোনো গুরুত্বই নেই, আপনার কোনো পুঁজি নেই, একদম অসহায়ের মতো আছেন, কিন্তু মন খুব শান্তি। আপনি দুনিয়ার সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় সুখী ব্যক্তি হচ্ছেন আপনি। যার মন সুখী সে সবচেয়ে বড় সুখী, ঠিক আছে? যার মন ধনী সে দুনিয়ার সব থেকে বড় ধনী। তো যাই হোক, আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এই আমলটি আমরা সবাই করব, তাইলে আমাদের মনের প্রশান্তি হবে, রাতে ঘুম হবে। এখন একদিকে মোবাইল টিপবেন, আরেকদিকে ঘুমানোর চেষ্টা করবেন, আমল করবেন, এরকম হবে না। আমলের যে নিয়ম নীতি রয়েছে সেগুলো আপনি মানতে হবে, মেনে চলতে হবে ইনশাআল্লাহ। তাইলে আপনি যে কোনো আমল করেন উপকার লাভ করবেন। আজকের একটি আয়াত, এটা আয়াতের একদম একটা টুকরা, একটা অংশ, যেটা হচ্ছে আমানাতাও ওয়া নুআসান, ঠিক আছে? বা'দাল গাম্মি আমানাতাও ওয়া নুআসান, এতটুকু যদি আপনি পাঠ করেন, মনের অস্থিরতা দূর ও প্রশান্তি লাভ এবং নিদ্রা আনয়নের জন্য নিম্নলিখিত আয়াত 170 বার পাঠ করিবে, আল্লাহর রহমতে মনে শান্তি হবে এবং অশান্তি দূর হবে, দ্রুত নিদ্রা হবে। তো বা'দাল গাম্মি আমানাতাও ওয়া নুআসান যদি আপনি 170 বার পাঠ করেন, মনের যত অশান্তি আছে সব দূর হয়ে যাবে। আপনাকে কোনো সিগারেট খেতে হবে না। অনেক বেকুব বলে সিগারেট খেলে মনের চিন্তা দূর হয়, টেনশন দূর হয়, তাহলে তো দুনিয়ার সবাই সিগারেট খেয়ে চিন্তা মুক্ত হয়ে যেত। ওইরকম কোনো কিছু নয়, এটা ভিত্তিহীন কথা। এমন কোনো খাবার নেই যে খাবারের গায়ে লেখা থাকবে যে এটা বিষাক্ত, এটা খেলে ক্ষতি হবে, মানুষ মারা যাবে, ক্যান্সার হবে, এই হবে সেই হবে, আর মানুষ এটা খাবে, এরকম কোনো খাবার নাই। কিন্তু সিগারেটে ওইরকম কোনো খাবার থাকলে কেউ খাবে না, খাইতো কেউ, কেউ খাতো না। কিন্তু ওই সিগারেটের প্যাকেটে তো এইরকম লেখা আছে, তারপরেও খায়। কেমন মানুষ বুঝেন, রুচি। তো যাই হোক, ওইগুলা কোনো কিছু না, ওইগুলো আপনাকে টেনশন থেকে মুক্তি দিতে পারবে না কখনো। টেনশন থেকে মুক্তি যদি পেতে চান তাহলে এই আমল করুন, প্রতিদিন পাঠ করেন রাতে শয়নকালে, বা এর আগেই আপনি পাঠ করে, এশা নামাজের পরেই আপনি পাঠ করে নেন। বাদাল গাম্মি আমানাতান ওয়া নুআসান 170 বার পাঠ করে, এর আগের দিন তো আপনি ঘুমাইছেন আনা পাঠ করে, আর এটা একদিন পাঠ করে ওই দিন থেকে দেখেন তো আপনার রুমে এসি দিয়ে আপনি যে মনের প্রশান্তি পাবেন, আর এসি না হলে আর এই হবে সেই হবে, এরকম এসি লাগবে না, এটাই হবে এসি। ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে ঘুমানোর সময়। ঘুমের ট্যাবলেট খাওয়া অনেক ক্ষতিজনক যতটুকু জানি, কারণ প্রেসক্রিপশন ছাড়া জানি সব ফার্মেসিতে, অনেক ফার্মেসিতে ঘুমের ওষুধ দেয় না, আপনি গিয়ে চাইলে বললেই যে ঘুমের ওষুধ, ওটা দেবে না। তার মানে এটা খুব মারাত্মক একটা জিনিস। তো এটা যে খায় এটা তো মারাত্মক একটা জিনিস, খায় বিড়ি সিগারেটের মতোই, এটাতে আরো ভয়ানক ভয়ানক। তো ওইগুলা কোনো কিছু আপনাকে সেবনও করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি মনে প্রশান্তি পাবেন, অশান্তি দূর হবে, এই তিনটি কাজ হবে। মনে প্রশান্তি পাবেন, অশান্তি দূর হবে, ঘুম হবে। তিনটি আমলের এই কাজটি আপনি যদি করেন, প্রথম দিন থেকেই আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস, ভরসা, আস্থা রেখে আপনি এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, এটা একদম সংক্ষিপ্ত, কয়েকবার যদি আপনারা পাঠ করেন মুখস্থ হয়ে যাবে। আর কয়েকদিন যদি এই আমল করেন তাহলে এটা দেখবেন আর আপনার স্মরণ করতে হবে না, অটোমেটিকলি আপনি প্রতিদিন এই যেই টাইমে আপনি এটা পাঠ করবেন ওই টাইমে এমনিতেই আপনার মুখ দিয়ে এটা বের হতেই থাকবে, বের হতেই থাকবে। ঠিক আছে, এটা আপনি কাজ করতেছেন, মুখ দিয়ে এটা পাঠ করেন, কোনো সমস্যা নেই। মাঝখানে কোনো কথাবার্তাও বলতে পারবেন, অসুবিধা নেই। এটা যে শুরু থেকে শেষ পর্যন্তই পাঠ করতে হবে, এর ভিতরে কোনো কথা বলা যাবে না, বা এক জায়গায় বসে পাঠ করতে হবে, উঠে যাবে না, ওইরকমও কোনো কিছু নয়। আপনি আপনার কাজ করতে থাকেন আর এটা পাঠ করতে থাকেন, কোনো সমস্যা নাই, এতেই হবে। ঠিক আছে, তো ইনশাআল্লাহ টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য, অথবা যাদের ঘুম হয় না, দ্রুত ঘুম হওয়ার জন্য, অথবা মনে অনেক অশান্তি দূর করার জন্য, মনে প্রশান্তি লাভের জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত একটি আমল। আল্লাহ তাআলা কোরআন শরীফের একটি অংশ। যদি এটা আপনারা পাঠ করেন তাহলে এটা থেকে আপনারা অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, তো এই ভিডিওটি আপনাদের যদি মনে হয় যে এটা ইসলামিক, এটা ভালো একটা ভিডিও, এটা অন্যজন দেখে এ থেকে উপকার লাভ করবে, তাইলে এটা আপনি শেয়ার করতে পারেন, যাতে করে অন্যজন দেখে আপনার মাধ্যমে এটা থেকে উপকার লাভ করে। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সার সংক্ষিপ্তভাবে কথা বলতে গেলে যে কথা, সেটা হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত, সেটা হচ্ছে বা'দাল গাম্মি আমানাতান ওয়া নুআসান। এটা হচ্ছে আয়াতের একটি অংশ। এই অংশটুকু আপনি যদি রাত্রে 170 বার পাঠ করেন তাইলে আপনার তিনটি উপকার হবে। একটি হচ্ছে দ্রুত ঘুম হবে, যাদের ঘুম হয় না তারা এই আমল করে দেখুন, আপনাদের দ্রুত ঘুম হয়ে যাবে। আর যাদের মনে অনেক অশান্তি, শুধু অশান্তি আর অশান্তি, আপনারা এই আমল করুন, দেখবেন মনের অশান্তি দূর হয়ে যাবে। যারা মনে কোনো শান্তি পাচ্ছেন না, অশান্তিও নেই কিন্তু শান্তি পাচ্ছেন না, আপনাদের মনের শান্তির জন্য এই আমলটি করুন, দেখবেন আপনাদের মনে শান্তি হবে। এরকম বড় বড় তিনটি উপকার, কারণ এগুলো হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় উপকার। আপনি যদি অনেক টাকার মালিক হন আর ঘুম না হয়, তাহলে আপনার এই টাকার কোনো মূল্য নাই, আপনি সুখী নয়, ঠিক আছে, আপনি দুঃখী মানুষ। আপনার যদি মনে কোনো প্রশান্তি না থাকে আর আপনি বিশ্বের সবচেয়ে বড় ধনী, এই ধনীর কোনো মূল্য নেই। ঠিক আছে, এইটা হচ্ছে মনের প্রশান্তির জন্য, মনের অশান্তি দূর করার জন্য, এমনকি রাতে দ্রুত ঘুমানোর জন্য খুবই ভালো ফলদায়ক একটি আমল বাদাল গাম্মি আমানাতান ওয়া নুআসান। এটা আপনারা সবাই পাঠ করলে ইনশাআল্লাহ এটা থেকে অত্যন্ত উপকার লাভ করব। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।